Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে 11th December. আজকে আমার টুকলু সোনার শুভ জন্মদিন। তো সকালবেলা উঠেছি, ও এখন স্কুলে গেছে, তো স্কুলের জন্য আমি একটা কেক বানিয়ে দিয়েছি, আর সেটা তোমাদের দেখাবো। আর কালকে রাত্রেও একটা কেক কেটেছে, সেই সবও দেখাবো। আর বিকেলবেলায় ছোটোখাটো করে একটুখানি এবছর একদম ঘরোয়াভাবে আমরা কয়েকজন মিলে বার্থডেটা সেলিব্রেট হবে। আর স্কুলের জন্য সব বাচ্চাদের জন্য চকলেটস পাঠিয়েছি, আর একটা কেকও বানিয়ে দিয়েছি। ওদের স্কুলে কেক কাটা যায়, অ্যালাউ আছে, তো সেই জন্য একটা কেকও বানিয়ে দিয়েছি। আর কালকে রাত্রে কেক কাটিংটা তোমরা আমার কথা বকবকের পরেই তোমরা দেখতে পাবে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে এই জায়গাটা আমরা সাজিয়েছি, কালকে রাত্রিবেলায় সাজিয়ে রেখেছি। আসল ব্যাপার হচ্ছে আজকে তন্ময়ও ছুটি পায়নি, আমার মাও ছুটি পায়নি, তো সেই জন্য দুপুরবেলা শুধু আমরাই ওকে একটুখানি কিছু ভালো রান্না টান্না করে দেবো। আমি, মা আর বাবা দুজন মিলে একটু আশীর্বাদ করবো দুপুরবেলা, জাস্ট এইটুকুনি। আর বিকেলবেলা সবাই আসবে, আমার দাদা বৌদি পাশে যা, তো টুকটাক সেলিব্রেট হবে একটুখানি। আর দুপুরবেলা তো এইটুকুনি, স্কুল থেকেও আসুক। আর তাও অনেক কাজ থাকে, তিনখানা কেক কালকে সারা দিন ধরে আমি অনেক কাজ এগিয়ে রেখেছি। তারপরে আজকেও প্রচুর কাজ আছে। তো ও 11টায় ছুটি, তখন আমাকে তার আগে আমাকে আনতে যেতে হবে। তো তার আগে আমি ঘরটর গুছিয়ে ভাবছি স্নানটা যদি সেরে ফেলতে পারি বা অন্য কিছু কাজ যদি বেশ কিছুটা এগিয়ে নিতে পারি তো সুবিধা হয়। তো তন্ময় তো আজকে আসবে একটু তাড়াতাড়ি, কিন্তু একদম ছুটিটা পেলো না, তো একটুখানি সমস্যা হয়ে গেল। নাহলে ও গিয়ে স্কুল থেকে আনতে পারতো, আমি অনেকটা কাজ এগিয়ে ফেলতে পারতাম। তো যাই হোক, আজকের দিনটা আমাদের ভীষণ সুন্দরভাবে শুরু হয়েছে, আর আশা করি সারাটা দিন খুব খুব ভালো কাটবে। তোমরা সবাই আমার আর তিভানকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে। আর এখন তোমরা দেখে নাও কালকে রাত্রের সেলিব্রেশনটা।
আচ্ছা, এই যে ভিডিওটা তোমরা আজকে দেখছো সেই ভিডিওটা হচ্ছে গত বছরের তিভানের জন্মদিনের, মানে 3 বছরের জন্মদিনের ভিডিও। এবছর ওর 4 বছর হবে, আর 3-4 দিন বাদেই ওর জন্মদিন। এবার এই ভিডিওটা আমার ছাড়া হয়নি, আগে আমি এডিট করে দিইনি, তা আমি দেখলাম আমার ফোনে ছিল এই ভিডিওগুলো, তো ভাবলাম যে তার আগের 2 বছরের জন্মদিনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তো থার্ড ইয়ারটা কেন বাদ যাবে, এক বছর বাদে হলেও আমি এডিট করে এগুলো দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে এবং এটা স্মৃতি হিসেবে আমার চ্যানেলে থেকে যাবে, সেই জন্যই আরও আপলোড করছি। আর এটা আগের দিন রাত্রে ওর জন্মদিনের একটা কেক বানিয়েছিলাম, সেই কেকটা তোমরা একটু পরেই দেখতে পাবে। সেই কেকটার জন্য আমার একটু ফটোর দরকার ছিল, সেইটাই এখন ওর বাবা প্রিন্ট করে দিয়েছিল। তো তোমরা ব্লগটা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। এবং আর কিছুদিন পরে আবার তিভানের বার্থডে আসছে, তো ফোর্থ বার্থডে, সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তাকা একটু তাকা। পাপা কেকের এই উপর দিকে তাকা।
এই ছিল রাত 12টার সময় সেলিব্রেশন। মা 12টা অবধি ছিল আর কেক কাটিংয়ের পর মা বাড়ি চলে গেছিলো। আর এই গিফটটা পেয়ে ও তো ভীষণ খুশি হয়েছিল এবং অবাকও হয়ে গেছিলো। দেখো কিরম করে রয়েছে মুখটা, কারণ ও জানতোই না ওর জন্য এই গিফটটা রয়েছে। তো ও ভীষণ হ্যাপি হয়ে গেছিলো এবং অবাক হয়ে গেছিলো। আর এবার দেখো তোমরা যেই কেকটা আমি তিভানের স্কুলের জন্য বানিয়েছিলাম, ওদের স্কুলে বাচ্চাদের কেক কাটিং অ্যালাউ আছে বার্থডেতে, সেই জন্য আমি একটা কেক বানিয়ে দিয়েছিলাম। আর এটা ওর প্রথম বছর স্কুল, সবে স্কুলে ভর্তি হয়েছে এবং প্রথম বার্থডে।
ঘরটার পরিষ্কার করে স্নান টান করে নিয়েছি আর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন যাব টুকলুকে আনতে। 10:45 বাজে, 11টায় ওদের ছেড়ে দেয়, কখনো 5 মিনিট আগে কখনো একটু পরে ছাড়ে। তো 10:45টায় বেরোলে মোটামুটি আমি ঠিক টাইম মতো পৌঁছে যাই। রেডি তো হয়ে গেছি, গোপালকেও দেওয়া হয়ে গেছে, ওদিকে ঠাকুরের আসনের ও দেওয়া হয়ে গেছে। টুকলুকে নিয়ে এসে তারপর স্টার্ট করব টুকলুর জন্য রান্না, পায়েস টায়েস ওইসব। আর তোমাদেরকে একটু গোপালকে দেখিয়ে দিই আমাদের। এই যে গোপাল আজকে টুকলুর জন্মদিনে নতুন সোয়েটার পরেছে। সেদিনকে গোপালের জন্য দুখানা নতুন সোয়েটার এনেছিলাম, একটা ইয়েলো কালার আর একটা অরেঞ্জ। তো অরেঞ্জটা আজকে পরালাম প্রথমবার, কি কিউট না। আর এইটা দেখো, এইটা হচ্ছে রূপোর বাটি আর চামচ। এই চামচটা টুকলু জন্মদিনে প্রথম বছর যখন বড় করে জন্মদিন করেছিলাম তখন পেয়েছিল। আর এই বাটিটা, এটা ডিজাইনটা কি সুন্দর দেখো, ছোট্ট। এই বাটিটা আমি গত বছর জন্মদিনে কিনেছিলাম নিজের পয়সা দিয়ে, আমি গিফট করেছিলাম আর কি টুকলুকে গত বছর জন্মদিনে। তো এই বাটি চামচে আবার এবছরও পায়েস খাবে, প্রত্যেক বছরই খাবে, তো বার করে রাখলাম। কি করছিস তোরা, খেলছিস? হ্যাঁ, দুজনে বন্ধুত্ব হয়ে গেছে, ভালোই। লাল বিড়ালটার এই বিড়ালটার ভালো বন্ধুত্ব হয়ে গেছে।
তিভানের স্কুলের সেলিব্রেশন তোমরা দেখতে পেলে। আর এখন রান্নাঘরে পায়েস আর বাকি রান্নাবান্না হচ্ছে, তারপর তিভানকে খেতে দেবো। এখানে সাজিয়ে নিয়েছি তিভানের জন্য থালা। ও মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই একটা মাছ ভাজাও রেখেছি, আর মাংসও হয়েছে, পায়েস হয়েছে, ও যেগুলো খায় আর কি সেগুলো সেগুলো রান্না হয়েছে।
টুকলু বাবা, এই নাও, তোমার একটু দিয়ে দিও। বাহ, আচ্ছা একটুখানি একটু মিষ্টি। এই দই, দই দেবে মা, দেবে দই মা দেবে। আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ। হ্যাঁ
ও বাবা,
বাহ,
মা যখন আশীর্বাদ করছে
তুমি ইয়ে খাও।
এই
আচ্ছা
ওটা তুমি খাবে, তুমি খাবে বাবা।
তোর মাথার থেকে পড়ছে, মাথা উঁচু করে বসো।
না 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 না, হ্যাঁ সুন্দর খেতে মিষ্টি হয়েছে।
পায়েস দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
পায়েস দিয়েছো? আমি একটু পায়েস দিই ওখানে।
না, হ্যাঁ তুমি কিনে খাবে। হ্যাঁ
হ্যাপি বার্থডে টু বাবা, হ্যাপি বার্থডে টু বাবা, হ্যাপি বার্থডে টু বাবা, হ্যাপি বার্থডে টু বাবা।
ঠিক আছে, আগে আগে মিথ্যে কেন?
দেখো ক্রিমটা গরম,
এই যে এই যে যে খাও। হ্যাঁ
এ বাবা, মা খাইয়ে দিক, দেখতে পাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, আয় তুই খাও।
এত খাও। নাও এবার ভাতটা খেয়ে নাও। হ্যাঁ
ও নিজে নিজে খেতে হয় আজকে।
খাও দেখি তো, নিজে নিজে একটু খাও।
কোনটা খাবি? দই খাবি, ভাত খাবি, সব খাবি।
না দই খাবে না, আগে একটু পোলাও খাবে।
দই এখন কি খাবে? ভাত খাবে। নাও ভাতও খাও তুমি। এইটা আমার, ওটা আমি দিলাম তোকে হ্যাপি বার্থডে। যা।
জন্মদিনের সন্ধেবেলা দেখো তিভানের দাদা চলে এসছে, আর তিভান খুব খুশি, দুজন মিলে বসে চিপস খাচ্ছে। এরপর কেক কাটিং হবে। আর এইদিকে দেখো রান্নাঘরে রান্নাও শুরু হয়ে গেছে।
এখানে মাংস রান্না হচ্ছে, এখানে পকোড়া ভাজা হচ্ছে। আজ রাঁধুনি ভাড়া করে নিয়ে এসেছি একদিনের জন্য। পকোড়া কি দিতে থাকবো? পকোড়া চা বসিয়েছি।
Happy birthday to you.
জোরে কাট।
Happy birthday, happy birthday, happy birthday to you. বলো বলো, তুমি ভাইকে বলো।
টুকলু বাবা কাটে, কেক কাটে, কাটো কাটো কাটো।
তোমরা মাথাটা সরাও।
Happy birthday.
কাটো এবার। দেখা যাচ্ছে না তো ছবিটা।
কাটো, সুন্দর করে কাটো।
ছবিটার জন্য তো দেখা যাচ্ছে না।
এবার এবার এবার
তুমি খাও,
খাইয়ে দাও দাদাকে, খাইয়ে দাও।
বাবা তুই
না না না, কেকের উপর পড়বে পরে।
বাবা তুই আগে একটু নিয়ে খাইয়ে দে।
খাইয়ে দাও।
তুই একটু নে, নিয়ে ভাইকে খাইয়ে দে। অল্প তুই ভাইকে খাইয়ে দে। হ্যাঁ, হাততালি।
একটু উঁচু করলে তবে ভালো হবে।
তুমি দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও।
দাদাকে খাইয়ে দাও।
এই যে ভাত দিয়ে খাওয়াচ্ছে।
নে নে, ভাই দিচ্ছে নে। ভাই খাইয়ে দে, ডান হাতে দিতে হবে, ও ডান হাতে ছুরি আছে। আচ্ছা আচ্ছা, আ কর, আ কর, মুখে নিয়ে নে।
না না, এমনিও হাতটা চলে আগে।
বাই।
না না, বাইরে বাইরে বাইরে। কি করছিস বাবা? এই ছিল তিভানের তৃতীয় বছর জন্মদিনের কিছু মুহূর্ত, যেটা তোমাদের সঙ্গে এত দিন বাদে আমি ভাগ করে নিলাম। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। এবছর জন্মদিনের ভিডিও তোমাদের সঙ্গে ভাগ করে নেব, আশা করি সেটাও তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার বন্ধু হয়ে ওঠোনি তারা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি আমার বন্ধু হয়ে যাও। আর আগামী দিনে আমি আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, এভাবেই আমার পাশে থেকো আর খুব খুব আনন্দে থেকো।